আম্বেদকরকে অবমাননার প্রতিবাদে বিশাল প্রতিবাদ মিছিল কেশপুরে। সংবিধান প্রণেতা বি আর আম্বেদকরের উদ্দেশ্যে অবমাননাকর মন্তব্য করেছিলেন অমিত শাহ। এরই প্রতিবাদে বিশাল প্রতিবাদী মিছিলের আয়োজন হলো কেশপুর বাজারে। কয়েক হাজার তৃণমূলের কর্মী সমর্থকদের নিয়ে সোমবার বিকেলে এই প্রতিবাদী মিছিলের আয়োজন হয়েছিল, যেখানে উপস্থিত ছিলেন প্রতিমন্ত্রী শিউলি সাহা ছাড়াও তৃণমূলের বিভিন্ন স্তরের নেতৃত্বরা। কয়েক হাজার মানুষকে নিয়ে এদিন বিকেলের পর সেই মিছিল কেশপুর বাজার জমিয়ে দেয়। মিছিল থেকে বিজেপির বিরুদ্ধে বিভিন্ন সমালোচনা করা হয়, প্রতিবাদ স্লোগান দেন তৃণমূলের কর্মীরা। কুশপুতুল দাহ করা হয় অমিত শাহের। রাজ্যের মন্ত্রী শিউলি বক্তব্য রাখছেন। কেশপুর সেন্ট্রাল বাসস্ট্যান্ড Sotyer Sondhane Keshpur প্রতিনিধি কি তুলে ধরল তা একবার দেখিয়ে নিন। রিপোর্ট, Sotyer Sondhane Keshpur.
হাত জোড়ো করে জল পান করত। তিনি আন্দোলন করেছিলেন উনিশশো পঁয়তাল্লিশে, তিনি বাধ্য করেছিলেন সেই মহারা পৌরসভার মিউনিসিপ্যালিটিকে আইন প্রণয়ন করতে, রেজলিউশন প্রণয়ন করতে, যে বর্ণ বৈষম্য থাকবে না, এই মানুষের মধ্যে ভেদাভেদ থাকবে না, জল সবার জন্য। তাকে জল খেতে দেওয়া হয়। আজকে আপনারা জানেন না হয়তো, যখন সংবিধান রচনা করে এই জনশক্তি আর এই আর এস এস, এই জনসংঘ আর এই আর এস এস বিরোধিতা করেছিল, আম্বেদকরকে মূল্য দেয়নি, গুরুত্ব দেয়নি এই বিজেপি। তাদের কাছে কি প্রত্যাশা আমরা করব? তাই আমার নেত্রী ডাক দিয়েছেন, আমাদের লিডার ডাক দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। গতকাল যুবর মিছিল হয়েছে গোটা বাংলা জুড়ে, আজকের মাদার তৃণমূল কংগ্রেসের ডাকে আজকের মিছিল হচ্ছে। আমি আপনাদেরকে বলি, এ কেশপুর লড়াইয়ের মাটি আমার থেকে আপনারা বেশি জানেন। কেশপুরে বিজেপি শূন্য, সিপিএম আগেই শূন্য হয়েছে, কংগ্রেসকে খুঁজে পাওয়া যায়নি। তাই যতদিন না অমিত শাহ মোদী সরকার প্রকাশ্যে ক্ষমা চায়, আমাদের আন্দোলন চলবে। আর আগামী ছাব্বিশ আর আগামী লোকসভা কেন্দ্র থেকে মোদীকে সরানোর অঙ্গীকার করতে হবে, এই সাম্প্রদায়িক শক্তিকে সরিয়ে দিতে হবে। ভাই, তুমি ভুলে গেছো, আদিবাসীদের ভোট নিয়ে লিডার হয়েছো, আদিবাসীদের ভোট নিয়ে কেন্দ্রে গেছো। আদিবাসীর সংখ্যা কত? প্রায় নাইন পার্সেন্ট। এসসিদের সংখ্যা কত? ছাব্বিশ পার্সেন্ট। ওবিসিদের পার্সেন্ট কত? প্রায় টোয়েন্টি পার্সেন্ট। আর তুমি মুসলিমদের তো সহ্য করতে পারো না। তুমি তো ক্ষমতায় এসে বিজেপি সরকার এনআরসি করে তুমি তো শুরু করেছো কিভাবে মুসলিম হাটাও আর ভারতবর্ষ বাঁচাও স্লোগান দিয়েছে। তাই আমরা যদি একজোট হই, আমরা যদি ঐক্যবদ্ধ হই, এই মঞ্চ থেকে আমার পিছিয়ে পড়া সমাজের এসসি, এসটি, ওবিসি এবং আমি মাইনরিটিদের বলবো, আমরাই ক্ষমতায় দেই, আমরাই ক্ষমতা থেকে নামিয়ে হিচড়ে ফেলে দিতে পারি। তাই আমাদের শপথ নিতে হবে।
বাংলায় মমতা ব্যানার্জি আর ভারতবর্ষ থেকে মোদীকে সরিয়ে আমাদের নেত্রীকে প্রতিষ্ঠা করতে হবে। আমরা ছটা ছটা জিতেছি, চব্বিশে জিতেছি, জ্বালা ধরেছে তাই, তাই না? পেরে উঠছে না মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। অনেক কিছু তো করলে বন্ধু। আসুন, আমার বক্তব্যকে দীর্ঘায়িত না করে বি আর আম্বেদকরের ছাত্র, যুব, মহিলা, সংখ্যালঘু, এসটি, এসসি, কিষান, ক্ষেত মজুর, মাদার।